আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা সবাই জানেন উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি সারা দুনিয়ার মানুষ ওনাকে চেনে সারা দুনিয়ার মানুষ ওনাকে ভালো মানুষ হিসেবে চিনে শান্তিপূর্ণ মানুষ হিসেবে চেনে যোগ্য মানুষ হিসাবে চেনে কিন্তু আমাদের এই জাতি ওনাকে কীভাবে চিনতেছে প্রতিদিন আমি আজকেও ওনার একটা ইন্টারভিউ দেখলাম লন্ডনের দ্য গার্ডিয়ান মিডিয়াতে দ্য গার্ডিয়ানে উনি অনেক কথা বলেছেন কারণ আমরা কিন্তু এর আগেও দেখেছি প্রায় মানে এর আগের সপ্তাহ আমরা দেখলাম আরও একটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে ডক্টর এডনোস ইন্টারভিউ দিয়েছেন এবং আপনারা জানেন যে আমাদের দেশীয় মিডিয়াগুলোর চেয়ে বাইরের মিডিয়ার সঙ্গে কথা বলতে উনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন পছন্দ করেন এর একটা কারণও আছে কিন্তু কারণটা হলো এই উনি জাতীয়ভাবে ওনার কি ইমেজ সেই ইমেজ সম্পর্কে আমার আপনার মোটামুটি একটা ধারণা আছে আমরা তো দেখছি আমরা প্রতিদিন পথ চলতে যেয়ে বাজার করতে যেয়ে রাস্তায় নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পড়তে প্রতিদিন আমরা কিন্তু ডক্টর ইউনুসের সক্ষমতা যোগ্যতাকে কিন্তু বিচার করার সুযোগ পাচ্ছি কিন্তু আন্তর্জাতিক মিডিয়ার খবর কী এটা যে উনি আন্তর্জাতিক মিডিয়াতে বেশি বেশি থাকতে চান এ কারণে যে উনি তাদেরকে সন্তুষ্ট রাখতে চান উনি বোঝাতে চান উনি কতটা ভালো করছেন কি করছেন না কারণ আন্তর্জাতিক মিডিয়ার দেখার ক্ষমতাটা কি। তারা তাদের কিন্তু লোক আছে এই দেশে তারা নানাভাবে এদেশের খোঁজখবর নেয় কিন্তু তারা তো আর আমাদের মতো প্রতিদিন কারণ বাজারে যায় না অথবা কাঁচা বাজারে যায় না তাই না তারা কিছু কিছু খোঁজখবর নেয় এবং নিজেরা এসে একটা ইন্টারভিউ করে এবং বিভিন্ন প্রশ্ন করে যে খোঁজখবরগুলি পায় তাদের প্রতিনিধির মাধ্যমে সেগুলি প্রশ্ন আকারে সাজিয়ে তারপর তারা ইনুস সাহেবের ইন্টারভিউ নেয় এবং সেই ইন্টারভিউ ইনুস সাহেব ওনারা দিয়ে বোঝান এবং বোঝানোর চেষ্টা করেন দেশের অবস্থা কী এবার যে ইন্টারভিউটা হয়েছে এটা নিয়ে এটা এটা নিয়ে এটার উপর ভিত্তি করে একটা রিপোর্ট গার্ডিয়ানে প্রকাশিত হয়েছে আজ এবং সেটা লিখেছেন হান্না এলিস পিটারসন উনি কি লিখেছেন এবং সেটা নিয়ে আজকে আমি বড় আলোচনা করতে চাই এই ইন্টারভিউতে ডক্টর ইউনুজ যে কথাটা বলার চেষ্টা করেছেন সেটা হলো দেশটা একদম ভেঙে চলে শেষ হয়ে গিয়েছিল এটা গাজার মতো অবস্থা দাঁড়িয়েছিল গাজা যেমন ইসরায়েলি সৈন্যরা সমস্ত ভবন টবন সব ভেঙে গুড়িয়ে দিয়েছিল। এখানে হয়তো ভবনগুলি ঘুরিয়ে দেওয়া হয়নি কিন্তু হাসিনার শাসন আমলে হাসিনার যে কুশাসন সেটার কারণে আমাদের এখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান ভেঙে গিয়েছে অর্থনৈতিক প্রতিষ্ঠান আইনশৃঙ্খলা প্রতিষ্ঠান বিচার বিভাগীয় প্রতিষ্ঠান সবগুলিকে শেখ হাসিনা ভেঙে দিয়েছে এবং এই যে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে সেই টুকরোগুলিকে একত্র করে ডক্টর ইউনুস এখন সেগুলিকে একত্রিত করে আবার দাঁড় করানোর আবার শক্তভাবে দাঁড় করানোর চেষ্টা করছেন এই যে কথাটা উনি আমি বললাম ওনার বক্তব্য থেকে শুনতে কিন্তু খুব ভালো শোনায় যে আসলেই তো শেখ হাসিনা সব ধ্বংস করে দিয়েছিল সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে সেই ধ্বংসপ্রাপ্ত টুকরো টুকরোগুলোকে একত্রিত করে উনি আবার সেটাকে একটা সুনির্দিষ্ট এবং ভালো চেহারায় আনতে চাচ্ছেন শুদ্ধ ভালো শোনায় বাস্তবিক তাই হচ্ছে উনি কোন ক্ষেত্রটা আপনারা বলুন কোন ক্ষেত্রটা উনি জোড়া লাগাতে পেরেছেন কোনটা অথবা পারার চেষ্টা করেছেন অথবা জোড়া লাগছে বলে আপনার কাছে মনে হচ্ছে হতে লাগেনি লাগা শুরু করেছে বলে মনে হচ্ছে সেটাই কোনটা আইনশৃঙ্খলা পরিস্থিতি কোনো নিয়ন্ত্রণ নাই বিচার বিভাগ আগের মতোই চলছে আগেও সরকার যেভাবে চাইতো সেভাবে রায় আসত এখনও যেভাবে চায় সেভাবে রায় হয় এখনও তাই চলছে প্রত্যেকটা ক্ষেত্রে আগেই বলে দেওয়া যায় কি হবে সরকার যা চায় তাই হয় সেরকমভাবেই হচ্ছে প্রশাসন আগের মতোই চলছে শৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই চলছে আগেও যেরকম ওই একটা একজনের মানে একটা মামলা দেওয়া হতো দুইশো তিনশো আসামি হতো এখনও দুই তিনশো আসামি হচ্ছে কারোর বিরুদ্ধে অর্থের অভিযোগ তাকে দেওয়া হচ্ছে হত্যা মামলা সেখানে হত্যা মামলা রে ঘুরতেছে দেশেই ছিল না সেও হত্যা মামলায় আছে জানেও না সে তার নামে যেটা হত্যা মামলা আছে এরকম অনেক ঘটনা কিন্তু এখন চলছে তো উনি কী করতে পারছেন সেইগুলি নিয়ে আলোচনা অনেক কিছু হয়েছে এবং অতগুলি না আমি খালি কয়েকটা কয়েকটা জায়গায় আমি আপনাদেরকে একটু মানে আলোচনা করতে চাই যেমন উনি করেছেনটা কি দেখুন অনেকগুলি পুলিশ কর্মকর্তাকে বিদায় করে দিয়েছেন খুব ভালো করেছেন এরা শেখ হাসিনার বসম্বত ছিল পনেরো বছর ক্ষমতা ছিল শেখ হাসিনা তো থাকবে এটাই খুব স্বাভাবিক তো বাদ দিয়ে দিয়েছেন পুলিশের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং সেই আতঙ্ক কিন্তু তারা এখনও কাটিয়ে উঠতে কা আটিয়ে উঠতে পারে নাই এবং উনি যে কাজটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো যে যে জিনিসটা উনি নিজেও বলেছেন মানে আপনি এই যে রিপোর্টার যে সাংবাদিক লিখেছেন উনি আইনশৃঙ্খলা নিয়ে প্রশ্ন করেছেন ডক্টর কিন্তু দাবি করেছেন আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে তারপরে উনি আবার লিখেছেন একটা জায়গায় রিপোর্টার সেটা কী লিখেছেন শুনুন উনি লিখেছেন ঢাকার রাস্তায় হাঁটলে মনে হয় দেশটি এখনও এক অস্থির অবস্থায় রয়েছে এটা কিন্তু ওই রিপোর্টারের মন্তব্য তাহলে ঢাকার রাস্তায় হাঁটলে থেকে অস্থির মনে হয় কেন এই অস্থিরতার থেকে সেটাকে সুস্থ সুস্থির পরিস্থিতিতে আনার দায়িত্বটা কার ছিল। ডক্টর ইউনুস সেই দায়িত্বটা পালন করতে পারে নাই এটা আমি আপনি যেভাবে বুঝি ওই রিপোর্টারে কিন্তু সেভাবেই বুঝেছেন এবং উনি আবার এটাও বলেছেন যদিও ইউনুস এখনও ব্যাপকভাবে সম্মানিত তবে তার শাসন ক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কারের গতি নিয়ে প্রশ্ন উঠেছে মাথায় রাখবেন রিপোর্টার নিজেই বলতেছে যে উনি এখনও ব্যাপকভাবে সম্মানিত আসলে সম্মানিত দেশের প্রত্যেকটা মানুষ ইউনিশকে মোটামুটি সম্মানই করেন কিন্তু মনে হচ্ছে কি তার শাসন ক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কার যে সংস্কারের প্রতিশ্রুতি উনি দেশবাসীকে দিয়েছেন তার যে গতি সেটা নিয়ে প্রশ্ন উঠেছে মানে যেভাবে সংস্কারটা হওয়ার কথা ছিল সেভাবে ওনারা করতে পারেনি এরই মধ্যে সাত মাস পার হয়ে গেছে সাত মাসে উনি কতটুকু কী করতে পেরেছেন বলতে গেলে কিছুই করতে পারেননি এবং এই জিনিসটা কিন্তু ওই রিপোর্টার আবার বিএনপির নেতাদের ইন্টারভিউ নিয়েছেন এবং বিএনপির নেতারা কিন্তু একই কথা বলেছেন যেমন আমির খুশু মাহমুদ চৌধুরী কী বলেছেন তিনি বলেছেন এই সরকার শুধু একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে ছিল এখন কেউই দৈনন্দিন ভিত্তিতে জবাবদিহি করছে না এবং তাদের রাজনৈতিক গুরুত্ব ম্যান্ডেট ও সংস্কার বাস্তবায়নের জন্য জনসমর্থন নেই এখানে জনসমর্থন থেকে প্রশ্নটা উঠছে কেন তাহলে কি সরকার নিজস্ব কোনো রাজনৈতিক ম্যান্ডেট বাস্তবায়নের চেষ্টা করছে অথবা সংস্কার বাস্তবায়নের চেষ্টা করছে আমির হোসেন মহম্মদ চৌধুরী কিন্তু এটাও বলেছেন যে তারা যদি কোনো সংস্কার বাস্তবায়নের চেষ্টা করে সেই জন্য জনসমর্থন তাদের প্রতি নেই যদি না থাকে তাহলে ওনারা কীভাবে এটা করবেন গার্ডিয়ানের রিপোর্টার এখানে ওয়াকারুজ্জামান সাহেবের যে বক্তব্য সেটাও তুলে এনেছেন যে ওয়াকারুজ্জামান সাহেব যে বলেছেন দেশে একটা অরাজক অবস্থার মধ্যে আছে এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে এই প্রশ্নটার কিন্তু উনি ডক্টর ইনুসকে করেছেন যদিও ডক্টর ইনুস্কিটাকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন এবং প্রশ্ন উঠেছে রিপোর্টার বলছেন এই কথাটা যে প্রশ্ন উঠেছে যে অনেকে নাকি তার কাছে বলেছে যে সেনাপ্রধানের ওই বক্তব্য থেকে এমনটা মনে হতে পারে যে একটা সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত এটা হতেও পারে তাহলে ফলাফলটা কী দাঁড়ানো এই ইন্টারভিউরের একটা বড় অংশ ধরে ডক্টর ইউনুস কেবল শেখ হাসিনার শাসন কত খারাপ ছিল শেখ হাসিনা কত খারাপ ছিলেন তার পরিবারের লোক কত খারাপ ছিল সেগুলি বর্ণনা করার চেষ্টা করেছেন যেমন এক জায়গায় উনি বলেছেন যে উনি এই যে আজকের যে সমস্যাগুলো এই সমস্যাগুলিকে উনি বলতেছেন যেটা শেখ হাসিনার শাসনের ধারাবাহিকতা শুনুন এই রিপোর্টে কী আছে আমি জায়গাটা আপনাদেরকে পুরোই শুনাই উনি কী বলেছেন মানে যদি ইংলিশে পান ইউনুস ইজ ডিটারমাইন্ড টু ফ্রেম দ্য কান্ট্রিজ ও অ্যাজ কনসিকুয়েন্সেস অফ হাসিনা রুল মানে ইউনোস দেশের সমস্যাগুলিকে শেখ হাসিনার শাসনের ফলাফল হিসেবে দেখাতে দৃঢ় প্রতিজ্ঞ এবং তিনি কি বলেছেন শেখ হাসিনার শাসন কোনো সরকার ছিল না এটি ছিল একটি ডাকাতের পরিবার উপর মহলের আদেশ পেলে কাজ হতো কেউ সমস্যা সৃষ্টি করছে তাকে আমরা গায়েব করে দেবো নির্বাচন করতে চান আমরা নিশ্চিত করব যা আমরা সব সভাসনে জিতব টাকা চান ব্যাঙ্ক থেকে দশ লাখ ডলার নিন যা আর ফেরত দিতে হবে না এই যে কথাগুলো এগুলো টোটালি শেখ হাসিনার পরিবার শেখ হাসিনার অযোগ্যতা এগুলিকে ডিফাইন করার চেষ্টা করেছেন তো এগুলোর তো প্রয়োজন নেই মানুষ কখন অন্যের দোষগুলি ধরার চেষ্টা করে যখন নাকি সে নিজে ভালো কিছু করতে না পারে নিজে যখন ভালো কিছু করতে না পারে সেটাকে ঢাকার জন্য অন্যের দোষগুলো খুঁজে বেড়ায় আমরা তো ডক্টর ইনুসকে এই কাজে বলি নাই ভাই অন্যের বিবোধ করে লাভটা খি আপনি আপনার কাজগুলি করেন আপনি দেখান আমি পুরো ইন্টারভিউতে আমি ডক্টর ইনুসের এই পর্যন্ত একটা জায়গায় দেখতে পেলাম না একটা বাক্য পেলাম না যে বাক্যটা পড়লে মনে হবে আপনার যে উনি এই সাফল্যজনক কাজটা করেছেন মানে দেখানোর মতো কিছু করেছেন আমি পুরো ইন্টারভিউ পেলাম না করতেছি করার চেষ্টা করছি ধ্বংস করে দিয়েছিল ওটাকে একসঙ্গে জোড়া লাগানোর চেষ্টা করছি অর্থনীতিকে উন্নতি করার চেষ্টা করছি চেষ্টা চেষ্টা করছেন এমনকি সতেরো বিলিয়ন ডলার নাকি বিদেশ থেকে উদ্ধারানোর চেষ্টা করছেন সাত মাসে তার একটা পয়সা আসছে সাত মাসে তার কোনো দেশ থেকে একটা পয়সা ফেরত দেওয়ার কথা কোনো প্রতিশ্রুতি পাওয়া গেছে আমরা ভেবেছিলাম যে ওনার কোথাও অনেক বিদেশে অনেক বিরাট বিরাট লাইন আছে উনি বললেই বোধহয় সবাই দিয়ে দিবে কিন্তু সেরকম কেউ তো দিচ্ছে না সাত মাসেও দেয় নাই কেউ প্রতিশ্রুতি পর্যন্ত দেয় নাই তাহলে করবেনটা কি রে ভাই আপনি জানি না কী হবে কিন্তু এইভাবে আলোচনাটা চলছে প্রিয় দর্শক আমরা ডক্টর ইনুসকে অনুরোধ করব। যে আপনি শাসন করছেন আপনি এমন কিছু বলুন যা দেখে নাকি আমরা আশান্বিত হই আমরা তো আশান্বিত হচ্ছি না আপনি এখন ওই আগের যে জিনিসটা হাসিনা করতো পনেরো সতেরো বছর পরে এসে বিএনপির বদনাম করতো আপনি ওই বদনামের মধ্যে আছেন এটাকে ইসলাম গিবদ বলা হয় ভাই এটা দরকার নাই কী সমস্যা ছিল এটা আমরা জানি নতুন কি আপনি করতে পেরেছেন সেটা বলুন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ